Hi friends, welcome to our classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে সতেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব আট সেন্টিমিটার, তার দৈর্ঘ্য হিসাব করে লিখি। আর এটা ক্লাস টেনের অঙ্কের বইয়ে একষট্টি পৃষ্ঠা, প্রয়োগ নাম্বার ছয়। তাহলে এই ধরনের এই টাইপের প্রশ্নগুলো সমাধান করার জন্য সবার প্রথমে ছবিটা খুব নিখুঁতভাবে আঁকতে হবে। তাহলে এখানে একটা বৃত্ত এঁকে নিলাম। তো সতেরো সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ সতেরো সেন্টিমিটার। এবার কোনো একটা জ্যা, তার কেন্দ্র থেকে দূরত্ব আট সেন্টিমিটার। তো আমি মনে করলাম এই সেই জ্যা, জ্যা এ বি, যার কেন্দ্র থেকে দূরত্ব আট সেন্টিমিটার, এটা ও বৃত্তের কেন্দ্র, আর এখান থেকে এটা দূরত্ব, এটা পি দিলাম, এই দূরত্ব আট সেন্টিমিটার বলা আছে, অর্থাৎ ওপি সমান আট সেন্টিমিটার বলা আছে। এখন এই জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমি এক কাজ করব, ও বিন্দুর সাথে এ বিন্দু যুক্ত যোগ করব। তাহলে ও এ কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, এটা বৃত্তের ব্যাসার্ধ, আর ব্যাসার্ধের দৈর্ঘ্য সতেরো সেন্টিমিটার বলা আছে, ও এ সমান সতেরো সেমি। তাহলে আমাকে এই এবি এর দৈর্ঘ্য বের করতে হবে, এবি জ্যায়ের দৈর্ঘ্য বের করতে হবে। তো এখানে তাহলে প্রথমে লিখে নিতে হবে যে মনে করি মনে করি এবি জ্যা জ্যা এর এবি জ্যা এর কেন্দ্র থেকে দূরত্ব কেন্দ্র থেকে দূরত্ব আট সেন্টিমিটার, আর ও বিন্দু থেকে এবির উপর ওপি লম্ব, ও বিন্দু থেকে এবি এর উপর ওপি লম্ব, ওপি লম্ব টানা হলো, অতএব ওপি সমান আট সেন্টিমিটার। তাহলে এটা যেহেতু লম্ব টেনেছি, এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে ও এ ও পি একটা সমকোণী ত্রিভুজ, এ ও পি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে অতএব এর ও এ, যার ও এ সমান এটা ব্যাসার্ধ অর্থাৎ সতেরো সেমি, কমা ওপি সমান আট সেমি, তাহলে এপি, এপি এর মানটা বের করব। আর এপির মান যদি পেয়ে যাই, এপিকে ডবল করলে এবি পেয়ে যাব। তাহলে আমাকে এখন এপির মান বের করতে হবে। পিথাগোরাসের সূত্র থেকে পাই আমরা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের যে সূত্র, অতিভুজ স্কোয়ার, এখানে ও এ অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান ওপি লম্ব, লম্ব স্কোয়ার প্লাস এপি হলো ভূমি, ভূমি স্কোয়ার। এখান থেকে ও এ, ও এর মান সতেরো দেওয়া আছে, তাহলে সতেরো স্কোয়ার বসিয়ে দিলাম, সমান ওপি এর মান আট দেওয়া আছে, আট স্কোয়ার বসিয়ে দিলাম প্লাস এপি স্কোয়ার। তাহলে সতেরো স্কোয়ার অর্থাৎ দুখানা সতেরো গুণ করতে হবে, সাত সাথে উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত একে সাত চার এগারো, সতেরো একে সতেরো, নয় আট দুই, তাহলে এটা হয়ে গেল দুই আট নয় সমান আট আটা চৌষট্টি প্লাস এপি স্কোয়ার, বা এপি স্কোয়ার সমান দুই আট নয় মাইনাস চৌষট্টি, তাহলে এখান থেকে চৌষট্টি বিয়োগ করতে হবে, এটা হয়ে গেল পাঁচ, এটা হয়ে গেল দুই, এটা হয়ে গেল দুই, তাহলে এখান থেকে পেলাম বা এপি স্কোয়ার সমান দুই দুই পাঁচ, আর আমরা জানি পনেরো স্কোয়ার করলে দুই দুই পাঁচ হয়, তাহলে পেলাম এপি সমান, অতএব এপি সমান পনেরো, সুতরাং এবি সমান পনেরো ইন্টু টু সেমি, এটা হলো ত্রিশ সেন্টিমিটার। তাহলে প্রশ্ন ছিল যে কেন্দ্র থেকে যে যায় দূরত্ব আট সেন্টিমিটার, তার দৈর্ঘ্য কত? তার দৈর্ঘ্য হবে এই ত্রিশ সেন্টিমিটার। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ। Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা ক্লাস টেন অঙ্কের পেজ নম্বর বাষট্টি, প্রয়োগ নম্বর আট। এখানে আছে ফাইভ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে আট সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত, জ্যা দুটির মধ্যে দূরত্ব হিসাব করে লেখো।
তাহলে এখানে প্রথমে একটা বৃত্ত এঁকে নিতে হবে, একটা বৃত্ত এঁকে নিলাম। এবার এখানে আট সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা, তাহলে ওপরের যে জ্যাটা আঁকছি এটা আট সেন্টিমিটার আর নিচের যে জ্যা আঁকবো এটা ছয় সেন্টিমিটার। এখন পাল্টে নিলে অসুবিধা নেই, অর্থাৎ ওপরে ছোটো নিচে বড় সেক্ষেত্রে অসুবিধা নেই, বা এইভাবেও টানলেও অঙ্কটা হতো। অর্থাৎ যেভাবেই টানি না কেন দুটো জ্যা যেন সমান্তরাল হয় এবং এই কেন্দ্রের বিপরীত দিকে থাকে। তাহলে এই জ্যায়ের নাম দিলাম এবি আর এই জ্যায়ের নাম দিলাম সিডি। এখন বৃত্তের কেন্দ্র ও, ও বিন্দু থেকে এবির ওপরে যদি একটা লম্ব টানা হয়, এটা হলো ও বিন্দু থেকে এবি জ্যায়ের দূরত্ব। আর ও বিন্দু থেকে সিডি এর উপরে যদি লম্ব টানা হয় তাহলে সিডি হলো এই ও, এখানে ও পি এই দূরত্বটা, আর ও কিউ হলো ও বিন্দু থেকে সিডি জ্যায়ের দূরত্ব। তাহলে এখন আমাকে ওপি এবং ও কিউ এর মান বের করতে হবে। তো তার জন্য যেটা করব, এখানে ও এ যুক্ত করে একটা ত্রিভুজ তৈরি করব এবং এই দিকটাও যুক্ত করতে পারি বা এই দিকটাও যুক্ত করতে পারি, সেটা আমাদের ইচ্ছা। তো আমি এটা যুক্ত করছি, ওসি যুক্ত করছি, যুক্ত করে একটা ত্রিভুজ পেলাম। এটা যুক্ত করা যেত কিন্তু দরকার নেই, সেই জন্য যুক্ত করছি না। তাহলে এই দুটো ত্রিভুজ পেলেই যথেষ্ট। তাহলে দুখানা ত্রিভুজ পেলাম। এই ত্রিভুজটা থেকে যে এটা নব্বই ডিগ্রি লম্ব, এটা তাহলে সমকোণী ত্রিভুজ, তো এখান থেকে ওপি এর মান আমরা বের করতে পারবো। এটাও একটা সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র দিয়ে ও কিউ এর মান বের করতে পারবো। তারপর ওপি এবং ও কিউ যোগ করলে এই জ্যা দুটির মধ্যে দূরত্ব পেয়ে যাব। তাহলে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নেওয়া যাক। তো তাহলে লিখতে হবে কি ও ও বিন্দু থেকে এবি আর সিডি জ্যায়ের উপরে ওপি এবং ও কিউ লম্ব টানা হলো। ও বিন্দু থেকে এবি ও সিডি জ্যায়ের উপর ওপি ও ও কিউ লম্ব টানা হলো। ঠিক আছে, তাহলে প্রথমে এই সমকোণী ত্রিভুজটা নেব, ও পি এ বা এওপি, এ ও পি সমকোণী ত্রিভুজের, এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এর আমরা ও এ, ও এ সমান বলতে পারছি এটা বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ও এ সমান ফাইভ সেন্টিমিটার, তারপরে এপি, এপিও বলতে পারছি কেন কি এপি হলো এই জ্যায়ের দৈর্ঘ্যের হাফ, এটা আট সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যা ছিল, তাহলে আট বাই টু সেমি, এটা is equal to four centimetre. তাহলে এখন ওপি বের করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র থেকে আমরা পাই যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। পিথাগোরাসের সূত্র থেকে পাই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে ও এ যেটা আছে অতিভুজ, ও এর মান ফাইভ সেন্টিমিটার, তাহলে ফাইভ স্কোয়ার দিলাম, সমান ওপি, ওপি যেটা আছে ওপির মান বের করতে হবে, তাহলে ওপি স্কোয়ার লিখলাম। আর এপি, এপি এর মান ফোর সেন্টিমিটার আছে, তাহলে পঁচিশ সমান ওপি স্কোয়ার প্লাস চারি চারি ষোলো, বা ওপি স্কোয়ার সমান পঁচিশ আর ষোলো মাইনাস হবে এর থেকে, তাহলে এটা পঁচিশ মাইনাস ষোলো, তাহলে এটা is equal to nine, R nine মানে আমরা জানি তিনের স্কোয়ার, তাহলে ওপি সমান থ্রি বা O P is equal to three. তাহলে ওপি অর্থাৎ এই, এই দৈর্ঘ্যটা থ্রি পেলাম। এবার আমার ও কিউ বের করতে হবে। তাহলে ও কিউ বের করার জন্য আমরা ও সি কিউ সমকোণী ত্রিভুজ নেব। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার ওসি সমান, এটাও বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা ফাইভ সেন্টিমিটার। তারপরে সি কিউ, সি কিউটা হবে এই জ্যায়ের হাফ, এই জ্যা ছিল ছয় সেন্টিমিটার বাই টু সমান তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার হলো। আর বের করতে হবে ও কিউ, এটা বের করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র থেকে এখানেও আমি পিথাগোরাস কথাটা লিখছি না, এটা অতিভুজ স্কোয়ার অর্থাৎ ওসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার অর্থাৎ O Q square plus C Q square. তো ওসি এর মান ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার সমান O Q square plus C Q যেটা আছে তিন, তিন স্কোয়ার দিলাম, বা পাঁচ পাঁচা পঁচিশ সমান ও কিউ স্কোয়ার প্লাস তিন তিরিকে নয়, বা ও কিউ স্কোয়ার সমান পঁচিশ মাইনাস নয় সমান ষোলো, আর ষোলো মানে চার স্কোয়ার। তাহলে ও কিউ স্কোয়ার সমান যদি ফোর স্কোয়ার হয় তাহলে ও কিউ সমান চার। তাহলে কি পেলাম, এই আপার পার্টটা এটা তিন পেয়েছি আর এটা চার সেন্টিমিটার পেয়েছি। তাহলে এই লম্ব দূরত্ব হলো তিন আর চার সাত। অতএব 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 পি কিউ সমান তিন প্লাস চার সেন্টিমিটার সমান সাত সেন্টিমিটার। তাহলে কি হলো? তাহলে আমরা পেলাম যে সমান্তরাল জ্যা দুটির মধ্যে দূরত্ব বা লম্ব দূরত্ব সাত সেন্টিমিটার। আর এটাই এটাই ছিল এর উত্তর সাত সেন্টিমিটার। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।